চলো আজকে তোমাদেরকে আর এক সেট ভাইরাল রেশমি সুতার চুড়ি বানিয়ে দেখাই। এরকম তিনটা চুড়ির বেজ নিয়েছি। এখন এই কালারের সুতা দিয়ে আমি পুরোটাকে পেঁচিয়ে নিয়েছি। এখন এই চিকন চুড়িটাকে ডিজাইন করব। এখন আঠা দিয়ে এরকম এক সাইডে যেই চোখা কুন্দনগুলো আছে ওগুলোকে বসিয়ে দিয়েছি এবং ছোট ছোট দুইটা কুন্দন বসিয়ে দিয়েছি। আবার এই সাইডেও সেম এক সাইডে চোখা ওই কুন্দনটা বসিয়ে দিয়েছে। এখন এখন সেম ডিজাইনই পুরো চুড়িটাই করে দিব। পুরো চুড়িটা মোট ছয়টা এরকম ডিজাইন করেছি। তোমরা যারা আমার আগের চুড়ি বানানোর ভিডিওগুলো দেখোনি তোমরা গিয়ে দেখে আসো। এই তো পুরো চুড়িটা বানানো হয়ে গেছে। এখন সেমভাবে আর একটা আমি বানিয়ে নিয়েছি। মোট দুইটা চুড়ি এখন সেম ডিজাইনে বানিয়ে নিয়েছি। এখন এই চ্যাপটা চুড়িটা ডিজাইন করব। এর জন্য মাঝখানে আঠা দিয়ে নিচ্ছি অনেকগুলো। তারপর সেম কুন্দন পাঁচটা বসিয়ে দিব। তারপর বল তার আছে ওইগুলোকে আমি এগুলোর ফাঁকে ফাঁকে বসিয়ে দিব। তারপর উপরে একটা চামচ বসিয়ে দিব। তোমরা যারা আগের চুড়ির ডিজাইনগুলো দেখোনি তোমরা গিয়ে দেখে আসো, নতুন কিছু ডিজাইনের আইডিয়া পাবে। এবং চুড়ির বিজনেস নিয়েও অনেক কথা বলা হয়েছে, তোমাদের কিছু হলেও আইডিয়া আসবে। যারা নতুন বিজনেস শুরু করতে চাও অথবা অল্প কিছু ম্যাটেরিয়াল কিনে এনেছো, আশা করি তোমাদের উপকার হবে ভিডিওটা দেখলে। এখন চামচের উপরে যেই পুঁথিটা দিয়েছে এটা হচ্ছে এরকম যেই পুঁথির স্টোন চেনগুলো আছে ওইখান থেকে একটা ছুটিয়ে পুঁথিটাকে বসিয়ে দিয়েছি। এখন কতটুকু অংশ ফাঁকা রেখে এইখানে হচ্ছে আর একটা ফুল বানিয়ে নিব। এই কুন্দনগুলোকে এক এক করে বসাবো আর হচ্ছে যেই বল তার আছে ওই বল তার একটা একটা করে বসাবো। তোমরা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে কিভাবে ডিজাইনটা করতেছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম চুড়ি বানানোর আরও নতুন নতুন কিছু ডিজাইনের আইডিয়া পাবে। এই ফুলটা বানানো হয়ে গেলে সেমভাবে এই মাঝখানের ফুলের অপর পাশে এই ফুলটাই সেমভাবে বানিয়ে নিব। সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো এবং আমার লং ভিডিওগুলো দেখে আসো। আমি প্রতি শুক্রবারই একটা একটা করে লং ভিডিও আপলোড করি আর প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করি। এখন এই ফুল তিনটার মাঝখানে একটা একটা করে ছোট ছোট কুন্দন বসিয়ে দিব। এখন নিচের সাইডেও সেমভাবে তিনটা ফুল আমি করে নিয়েছি। এখন এই সাইডেও আমি আর একটা ফুল করে নিব। চার কোনার চারটা কুন্দন বসিয়ে দিয়েছি এবং সাইড দিয়ে যেই পুঁথির যে স্টোন চেন আছে ওই স্টোন চেন দিয়ে পুরোটাকে কভার করে দিয়েছি। সেমভাবে অপর সাইডেও এই ডিজাইনটা করে নিয়েছি এবং মাঝখানে যে ফাঁকা অংশ আছে ওইখানে আমি একটা একটা ছোট কুন্দন বসিয়ে দিয়েছি। এই তো আমার পুরো চুড়িটা ডিজাইন করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।